এই 10টি খারাপ খাসলতের কারণে তোমাদের অন্তরগুলো মারা গিয়েছে। 1 নম্বর কারণ হচ্ছে তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, কিন্তু আল্লাহর হক তোমরা যথাযথভাবে আদায় করছো না। তাফসীর কুরতুবী এবং হিলিয়াতুল আউলিয়ার মধ্যে এসেছে, পৃথিবী বিখ্যাত একজন ব্যক্তিত্ব, আল্লাহর পছন্দনীয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দা হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির কথা। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি একবার বসরার বাজার ধরে তিনি কোথাও যাচ্ছিলেন। এমন সময় বসরার বাজারের কিছু মানুষ এসে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহিকে ঘেরাও করে ধরলেন। ডাক দিয়ে বলতেছেন, হুজুর, যদি আপনার সময় হয় তাহলে আপনার সাথে আমরা কিছু কথা বলতে চাই। এমন সময় ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে বলো। বাজারের মানুষেরা ডেকে বলতেছে, হুজুর, আমরা আল্লাহর কাছে এত দোয়া করি, এত দোয়া করি, কিন্তু আমাদের দোয়াগুলো আল্লাহ কবুল করছে না। আমরা যে বিষয়ে দোয়া করতেছি এর কোনো প্রতিফল পাচ্ছি না। এর কারণটা কি, যদি আপনি দয়া করে বলেন। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি সেদিন অকপটে বলেছিলেন, তোমাদের মধ্যে 10টি খারাপ খাসলত এসেছে। এই 10টি খারাপ খাসলতের কারণে তোমাদের অন্তরগুলো মারা গিয়েছে। তোমাদের অন্তরগুলো মারা যাওয়ার কারণে তোমাদের কোনো দোয়া আল্লাহ কবুল করছে না। সেদিন সেই মানুষেরা মাথা নিচু করে দিয়ে জানার আগ্রহে জিজ্ঞেস করেছিল, হুজুর, সেই 10টি কারণ কি, যেই 10টি কারণে আমাদের অন্তরগুলো মারা গিয়েছে, আমাদের দোয়া কবুল হচ্ছে না? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি সেদিন বলেছিলেন, তোমাদের অন্তর মরে যাওয়ার কারণ আর দোয়া কবুল না হওয়ার 1 নম্বর কারণ হচ্ছে তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, কিন্তু আল্লাহর হক তোমরা যথাযথভাবে আদায় করছো না। 2 নাম্বার হচ্ছে তোমরা বলে থাকো যে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তোমরা যথাযথভাবে অনুসরণ করছো না। 3 নাম্বার হলো তোমরা কোরআন পাঠ করছো, কিন্তু তদনুযায়ী কোরআনের আমলগুলো করছো না। 4 নাম্বার হলো তোমরা আল্লাহর নিয়ামত খাচ্ছ, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া যথাযথভাবে আদায় করছো না। 5 নাম্বার হলো তোমরা বলছো যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, শয়তান তোমাদের মারাত্মক ক্ষতিকারক দুশ্মন, অথচ সেই শয়তানের কাজকেই তোমরা সমর্থন করে যাচ্ছ। 6 নাম্বার হলো তোমরা স্বীকৃতি দিচ্ছ যে জান্নাত সত্য, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের আমলগুলো তোমরা যথাযথভাবে করছো না। 7 নাম্বার হলো তোমরা স্বীকৃতি দিচ্ছ যে জাহান্নাম সত্য, কিন্তু জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য তোমরা জাহান্নামী কার্যক্রম থেকে নিজেদেরকে বিরত রাখছো না। 8 নাম্বার হলো তোমরা স্বীকৃতি দিচ্ছ যে মৃত্যু অবধারিত, কিন্তু সেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছো না। 9 নাম্বার হলো তোমরা ঘুম থেকে জেগেই মানুষের দোষ ত্রুটি নিয়ে যেখানে সেখানে সমালোচনায় মেতে থাকো, অথচ নিজেদের দোষ ত্রুটিগুলো তোমরা দেখো না। 10 নাম্বার হলো তোমরা তোমাদের মৃত্যুদের দাফন করছো, কাফন করছো, তোমরা মাইয়্যিতদেরকে কবরস্থ করছো, কিন্তু সেখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করছো না। এই 10টি কারণে তোমাদের অন্তরগুলো মারা গিয়েছে। এই 10টি কারণে তোমাদের দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে না। সুতরাং এই 10টি বদঅভ্যাস থেকে তোমরা নিজেদেরকে পরহেজ করো। আশা করা যায় আল্লাহ তোমাদের দোয়াগুলো কবুল করে নেবে।